আগামীকাল ইন্ডিয়ায় কংগ্রেস মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা, উনি ওনার কাল মনোনয়নপত্র জমা দেবেন। আমরা সকাল 10:30টার সময় রবীন্দ্র ভবন প্রাঙ্গণ এরিয়াতে আমরা জমায়েতের স্থান করেছি। আমাদের কালকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সর্বভারতীয় কংগ্রেস নেতা, ছাত্র যুবকদের অনুপ্রেরণা শ্রীযুত কানাইয়া কুমার। উনি আমাদের সাথে আগরতলা রাজপথের বিভিন্ন পথ পরিক্রমা করে অবলা চৌমুহনীতে জমায়েতে যারা মিছিলে হাঁটবেন তাদের সম্বোধন করবেন। তারপর ওখান থেকে আমাদের প্রার্থী প্রস্তাবকদের নিয়ে রিটার্নিং অফিসারের চেম্বারে গিয়ে ওনার মনোনয়নপত্র পেশ করবেন। তো আমরা সকলের সহযোগিতা চাইছি। ছাত্র, যুবক, মায়েরা, বোনেরা, অভিভাবকরা, তারা যেন তাদের আশীর্বাদ, সমর্থন প্রদান করেন কংগ্রেস মনোনীত প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার সপক্ষে। তার জন্য সকলের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি, আবেদন জানাচ্ছি।
কালকে কয়টার সময় আপনাদের টাইমটা?
আমরা মিছিল শুরু করব 11টা থেকে 11:30টার মধ্যে মিছিল স্টার্ট হয়ে যাবে। তারপর বিভিন্ন পথ পরিক্রমার পর ওখানে গিয়ে আমাদের একটা মিটিং চলবে। ওখান থেকে আশিসবাবু 1:30টার সময় ডিএমের কাছে টাইম চেয়েছেন, মানে আরও সাহেবের কাছে, উনি 1:30টার সময় গিয়ে মনোনয়নপত্র দাখিল করবেন।